জুবাইর ভাই, এত বড় বড় হাড়ি সেটও কি ইমন এন্টারপ্রাইজে পাওয়া যায়?
আসসালামু আলাইকুম। জি ভাই পাওয়া যায়
ওয়ালাইকুম আসসালাম। কি কি ধরনের হাড়ি আছে এগুলা? এগুলো সব ডেকোরেশনের আইটেম।
ভাই, একেবারে মনে করেন জন্মদিন থেকে নিয়া একেবারে বড় বড় মিলাদ মাহফিল, জন্মদিন, আপনার ক্যাটারিং এর বড় বড় ক্যাটারিং এর সার্ভিস বা এরকম রোস্ট প্যান বড় বড় থিকনেস কম, এটা সসপ্যান গেল ভাই ডাবল, এর সিঙ্গেল হচ্ছে আপনার রোস্ট প্যান, একেবারে বড় বড় বাবুর্চি খানার রোস্ট প্যান পর্যন্ত সবকিছু আমাদের কাছে পাওয়া যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ডেকোরেটরের আইটেম এগুলা। ও রে দেখেন দেখেন, আচ্ছা আচ্ছা, দেখেন কত বড় বড় রোস্ট প্যান দেখেন। ও রে কত বড় বড় হাড়ি সেট। দেখেন দর্শক বন্ধুরা, যারা রেস্টুরেন্টে ব্যবসা করেন এবং বাসা বাড়িতে নিয়ে রাখতে পারেন, কারণ দেখা গেছে আমাদের কিন্তু বছর দুই থেকে তিনবার কিন্তু আমাদের বাসা বাড়িতে কিন্তু অনুষ্ঠান হয়, ঠিক আছে? এই ধরনের হাঁড়ি পাতিল কিন্তু আসলে ভাড়া করে আনতে হয়।
ভাই বাসা বাড়িতে অনুষ্ঠান হয় বা যারা ডেকোরেটে কাজ করেন, যারা ডেকোরেটে কাজ করবেন বা করেন, অনেকে চিন্তা করেন ভাই ডেকোরেটে দিব কই থেকে আমি জিনিসগুলো কিনবো, ভালো জিনিস কোথায় পাবো আমি, বা কোথায় কিভাবে আমি কালেক্ট করতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা
ভাই আমাদের ইমন এন্টারপ্রাইজ ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি জিনিস আমরা সবসময় বিক্রি করে থাকি। সবগুলো অরিজিনাল প্রোডাক্ট আমাদের এখানে পাওয়া যায়, কোনো দুই নম্বরে নাই, কোনো উল্টাপাল্টা কিছু নাই ভাইজান।
আচ্ছা,
যদি এগুলো কিনতে হয় কোথায় আসবেন আপনারা? আপনারা আসবেন হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, উনআশি আশি নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা চোদ্দ নম্বর গলি।
ইমন এন্টারপ্রাইজ, ওকে ওকে।
দুইটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, তিনটি নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করে আমাদের সাথে ইনশাআল্লাহ।
আচ্ছা, তো আমরা এক এক করে দেখি কি কি সাইজের হাঁড়িগুলো আছে এখানে।
জি ভাই প্রথমে সামনে থেকে শুরু করি।
হ্যাঁ, এটা দিয়ে শুরু করি।
এটা হচ্ছে আমাদের যেহেতু শীত আসছে ভাই, অনেকে ফ্যামিলি থেকে বড়, সবাই একসাথে গ্রামে বাড়িতে যায়, একটা ছোটখাটো অনুষ্ঠানের মতো আয়োজন করে সবাই।
হুম, বড়।
ওই জায়গাটা যা পাঁচ হাজার টাকা একটা কিনা ভাড়া আনতে হয় ভাই একবার রান্না করার জন্য, আবার মনে করেন ট্যাপ টুপ করে গেলে আবার অনেক ওদের কথা শুনতে হয়।
আচ্ছা আচ্ছা,
আপনি ওই টাকার সাথে অল্প কিছু টাকা বাড়ায়া একটা নতুন পাতিল নিয়ে নিবেন, যেটা আপনি শুধু আপনি না, আপনার ছেলে মেয়েও হিসেবে ইউজ করতে পারবে ভাই।
এতটা টেকসই হবে?
এটা কিন্তু রহমানি অ্যালুমিনিয়াম,
আচ্ছা আচ্ছা, রহমানিয়া অ্যালুমিনিয়াম, এটা কি ভালো সবচেয়ে?
অ্যালুমিনিয়াম বাংলাদেশের সর্বপ্রথম সবচেয়ে বড় ড্যাগ, এবং অ্যালুমিনিয়ামটা হয় হচ্ছে ভাই রহমানিয়ার সবচেয়ে বড়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তো আমরা যে অ্যালুমিনিয়ামটা আগে খাইতাম সেটা হচ্ছে একটা পাতিল ছিদ্র হয়ে গেছে ভাই, কি করতাম, ফালা দিতাম, বাঙালির কাছে বিক্রি করে ফেলাইতাম। ওরা ওইটা নিয়ে কি করে বাইঙ্গেতে নতুন করে একটা পলিশ দিয়ে বানায় নিয়ে আসে।
হুম, আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে একেবারে পিওর অথেন্টিক অ্যালুমিনিয়াম ভাই, ফুড গ্রেড বলি আমরা বলতে বুঝাই, hundred percent food grade.
আচ্ছা, hundred percent food grade.
যারা ব্যবসা করবেন, যারা বিয়ে বাড়িতে নেবেন, যারা ডেকোরেটের কাজ করবেন, যারা বিরিয়ানি দোকান দিবেন, একেবারে সসপ্যান থেকে নিয়ে পাতিল সবকিছু আমাদের কাছে আছে ভাই।
কি সাইজের? হুম, সবকিছুই আছে দেখেন।
এটা হচ্ছে এক নাম্বার, এক নাম্বার আমি আইডির সাথে দামটা বলে দিব ভাই।
এক নম্বর, হুম,
এক নাম্বার যেটা, এখানে আপনি যদি পোলাও করেন বা ভাত করেন দশ কেজি করতে পারবেন ভাই, দশ কেজি।
দশ কেজি।
যারা হচ্ছে মাংস করবেন বিশ থেকে পঁচিশ কেজি করতে পারবেন।
আচ্ছা, এটাতে
জি, এটা হচ্ছে এক নাম্বার, দাম হচ্ছে ভাই মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। কত রিজনেবল প্রাইসে পাচ্ছেন দেখেন।
জি স্যার, জি
অনেক সময় আমরা তাবলিগ জামাতে যাই, এরকম ধরনের হাঁড়ি পাতি লাগে কিন্তু, ঠিক আছে, নিয়ে নিতে পারেন।
ভাই, যে কোনো বড় অনুষ্ঠানে আপনি নির্দ্বিধায় নিঃসংশয় ইউজ করবেন ভাই, কখনো কালার চেঞ্জ কালার হবে না ইনশাআল্লাহ, শত বছরের গ্যারান্টি এগুলো।
আর শত বছরের গ্যারান্টি।
জি আচ্ছা, এরপরে হচ্ছে এটা হচ্ছে ভাই দুই নাম্বার,
এটা কতটুকু? দ্বিতীয় নাম্বার, মাংস কতটুকু হবে?
ভাত পোলাও করলে পনেরো কেজি, মাংস করলে তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি। এখানে হচ্ছে আপনার এই যে ভিতরে দেখেন লকগুলো, পাঁচটা রিপিট দেওয়া আছে ভাই, পাঁচটা রিপিট প্লাস দেখেন কত মোটা,
মাংস তিরিশ, রিপিট। হুম, থিকনেসটা কিন্তু অনেক মোটা দেখেন।
দেখছেন? আপনাকে আলগাতে পারবেন?
হুম, এক হাতে আঙ্গানো যাবে না, না ভাই না ভাই ধরা যাবে না, অনেক মোটা ভাই।
আলগান তো ধরুন দূরে ছাড়েন না। আচ্ছা, এটা দুই নাম্বার।
আচ্ছা, ছয় হাজার টাকা তো দ্বিতীয় নাম্বার সাইজ, তিরিশ কেজি মাংস রান্না করতে পারবেন।
দাম হচ্ছে ভাইজান মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা, দ্বিতীয় নম্বর সাইজ। জি, এরপরে লাগবো না।
ওকে, আর প্রত্যেকটার সাথে কিন্তু ঢাকনা থাকবে।
এরপরে এটা হচ্ছে ভাই তিন নাম্বার সাইজ।
তৃতীয় নাম্বার সাইজ।
এখানে যারা মাংস বিরিয়ানি পোলাও করবেন এখানে করতে পারবেন হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি।
হুম, ওরে দেখেন,
আর যারা মাংস করবেন তারা করতে পারবেন চল্লিশ কেজি মাংস, এক মণ মাংস অনায়াসে করতে পারেন ভাই।
মানে এক মণ মাংস বরাবর।
এটা তিন নাম্বার।
আচ্ছা আচ্ছা, তিন নাম্বার
দাম থাকবে হচ্ছে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা তিন নাম্বার।
সাত হাজার টাকা, চল্লিশ কেজি মাংস রান্না করা যাবে। তিন নাম্বার সাইজ পেয়ে যাচ্ছেন।
জি, এরপর হচ্ছে ভাই এটা চার নাম্বার।
চার নাম্বার সাইজ,
ভাই এটা আলগাতে পারেন না, এমনি বুকে ব্যথা পেয়েছি একটু আগে, সবচেয়ে হেভি।
হ্যাঁ যা আগানো লাগবে না ভাই, এমনিতেই বলে দিই।
এমনিতে আমি আইডিয়ার মতো বলে দিচ্ছি, যারা চাল করবেন তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি, মাংস করলে ষাট থেকে সত্তর কেজি, ষাট থেকে সত্তর কেজি মাংস।
হুম হুম, ষাট থেকে সত্তর কেজি, ওরে বাপ রে বাপ, এটা আট হাজার টাকায় দেখেন কত রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
দাম থাকবে হচ্ছে মাত্র আট হাজার টাকা ভাই, মাত্র আট হাজার টাকা ভাই। এটা হচ্ছে পাঁচ নাম্বার সাইজ।
এটা হচ্ছে পাঁচ নাম্বার সাইজ।
এই দেখেন,
আপনারা যারা দেখতেছেন তারা পাঁচ নাম্বার সাইজ বললেও হবে, অথবা আমরা কিন্তু পাশাপাশি মাংসের ওজন একটা আইডিয়া দিয়ে যাচ্ছি যে কোনটা কত নাম্বার সাইজ হবে, ঠিক আছে?
জি, যারা ভাত করবেন তারা তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজির ভিতরে করতে পারবেন, বা চল্লিশ কেজি আসবে।
ভাত পঁয়ত্রিশ কেজি হবে, চল্লিশ কেজি,
যারা হচ্ছে মাংস করবেন তারা করতে পারবেন হচ্ছে আশি থেকে একশো কেজি, একশো কেজি মাংস করতে পারবেন।
আশি থেকে একশো কেজি মাংস রান্না। দেখেন কত বড় একটা হাঁড়ি, দেখেন অসাধারণ।
জি,
আর এটা প্রাইস কত?
এটার দাম হচ্ছে ভাইয়া মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার টাকা একশো কেজি গরুর মাংস রান্না করবেন। এরকম ধরনের অ্যালুমিনিয়ামের যে সেটটা আছে দেখেন, ওরে বাবা রে, খুবই রিজনেবল প্রাইসে।
এরপরে হচ্ছে ভাই এটা,
ভাই আপনি উঠায় এমনি বলে দেন, ব্যথা পাবেন।
এটা ভাই
এগুলা একা উঠানো যায় না, এটা অনেক ওজন।
বাইরে এটা দেখেন চার হ্যান্ডেল, চার হ্যান্ডেল।
চার হ্যান্ডেলের এটা, এটা দেড়শো কেজি মাংস লেগে মনে হয় না।
এটা ছয় নাম্বার, এক দুই তিন চার, একশো বিশ কেজি থেকে দেড়শো কেজি মাংস, ভাত করলে ভাই চল্লিশ কেজি, চল্লিশ কেজি এক মণ, মানে এক মণ চাল, দুই থেকে আড়াই মণ মাংস ভাই।
ছয় নম্বর সাইজ, ভাত করলে চল্লিশ কেজি, একশো বিশ কেজি মাংস। ওরে বাপ রে,
এটা দাম হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
এরকম বড় বড় চারটা হ্যান্ডেল থাকবে ভাই, কত বড় হ্যান্ডেলটা দেখেন, কত হেভি।
বড় বড় চারটা হ্যান্ডেল ধরার জন্য, কারণ এটা যেহেতু লোড নেবে, হাঁড়ির যে ওজন একা আঙ্গানো যায় না, ওঠানো যায় না, এরপরে কিন্তু রান্না করলে তো আরো হবে, এই জন্য কিন্তু চারটা হ্যান্ডেল দিছে।
জি ভাই, সবচেয়ে বড় এটা তো আলকাতে পারবেন না ভাই।
ওরে বাবারে, এটা তো একটা সুইমিং পুল রে ভাই,
এই যে দেখেন ভাই, এদিকে তো এই দেখেন, হ্যাঁ ভিতরে ঢুক,
এটা সুইমিং পুল, বাচ্চাদের পানি দিয়ে দিলে তো আরামে গোসল করতে পারবে। হ্যাঁ দেখেন একটা বাচ্চা বসে আছে একদম, মাথা নিচে করো, এই যে দেখেন একদম কাভার হয়ে গেছে।
ঢুকে বাবা মাথা নিচা কর, ঢেকে লাইছি।
কত বড় হাঁড়ি দেখেন, একটা সুইমিং পুল।
যারা কাশি করেন তারাও করতে পারবেন। এখানে মূলত মাংস আসবে ভাইজান আপনার দুশো থেকে আড়াইশো কেজি
দুইশো থেকে আড়াইশো কেজি একটাতেই রান্না করতে পারবেন।
একটাতে রান্না করতে পারবেন।
এত বড় হাঁড়ি পাতিল ইমন এন্টারপ্রাইজে আছে দেখেন,
আর যারা যারা হচ্ছে আপনি চাল করবেন তারা ষাট থেকে আশি কেজি করতে পারবেন, করতে পারবেন।
আশি কেজি চাউল হবে।
দাম হচ্ছে ভাই মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা মাত্র।
তো সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন দেখেন।
এই তো গেল হচ্ছে সসপেন রে ভাই। এরপরে দেখো মাল্টিপ্যান, যারা বাসা বাড়িতে
আচ্ছা মাল্টিপ্যান, এত এতক্ষণ আমরা আর রোস্ট রান্না, এই ভাত রান্না করলাম, গরুর মাংস রান্না করলাম, এগুলো করলাম।
ভাত পোলাও মাংস, এখন রোস্ট, রোস্ট বড় বড় মাছের ফ্রাই, মাংসের কালিয়া বা বড় বড় কিছু করতে হয় বাসা বাড়ির জন্য সাইজগুলো খুব স্ট্যান্ডার্ড ভাই।
এখন তো অনুষ্ঠানের রোস্টও রান্না করতে হয়। হুম হুম।
দেখেন এটা অনেক হেভি, যারা একটা বাসা ইউজ করবেন ভাই আর কিনতে হবে না ইনশাআল্লাহ সারা জীবনে।
স্ট্যান্ডার্ড দেখেন, এটার মধ্যে কয়টা মুরগি করা যাবে?
এটা রোস্ট প্যান ভাই, এখানে আপনি দশটা মুরগি করতে পারবেন অনায়াসে, অনায়াসে, এটা কোনো ব্যাপার না ভাই, আরো বেশি করতে পারবেন।
রোস্ট হবে চল্লিশটা রোস্ট হবে, চল্লিশ পিস, আরো বেশি হতে পারে, অনেক বড়।
আমি তাহলে জাস্ট একটা ধারণা দিলাম, আরো বেশি করতে পারবেন আপনারা ইনশাআল্লাহ।
একটা ধারণা দিয়েছি, এটা আমরা রোস্ট হিসেবে ধারণা দেবো এই প্যানগুলো, হ্যাঁ রোস্ট প্যানগুলো বলে যেগুলাকে।
জি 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 জি, এটা হচ্ছে এক নাম্বার, এক নাম্বার সাইজ।
এটা হচ্ছে চল্লিশটা রোস্ট করতে পারবেন, এক নম্বর সাইজ। এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে ভাইয়া মাত্র চার হাজার তিনশো টাকা, চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো টাকা।
এরপর হচ্ছে ভাই দুই নাম্বার সাইজ, এটা দেখেন একেবারে বিগ,
ওকে, দ্বিতীয় নাম্বার সাইজ, এটা আরো বড়, এটা মনে হয় ষাটটা মুরগি হবে। হ্যাঁ মানে কি ষাট পিস, ষাট থেকে সত্তরটা পিস মুরগি হবে, রোস্ট হবে।
দেখছেন ষাট থেকে সত্তরটা মুরগি করতে পারবেন পিস, ষাট থেকে সত্তর মুরগি করতে অনায়াসে। ডিম করলে তো আপনি দুই পিসের ডিম একসাথে করতে পারেন, ডিমের কোরমা যারা করেন, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই অনেক থিকনেস, অনেক রিপিটটা ফিক্সড রিপিট করে আছে।
দেখেন কত মোটা থিকনেস, ভিতরে রিপিটটা দেখেন ভাই, চারটা করে রিপিট হ্যান্ডেল দেখেন কত মোটা হ্যান্ডেল, দেখছেন।
হুম, আর লাইফ টাইম গ্যারান্টি তো আছেই সাথে।
অরিজিনাল রহমানি অ্যালুমিনিয়াম ভাই, কোনো উল্টাপাল্টা প্রোডাক্ট আমরা বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, চার হাজার আটশো টাকা।
অরিজিনাল রহমানি অ্যালুমিনিয়াম দুই নাম্বার, দাম হচ্ছে মাত্র চার হাজার আটশো টাকা, মাত্র চার হাজার আটশো টাকা।
ষাটটা ষাট পিস রোস্ট করতে পারবেন এই সাইজেরটা।
জি, এরপরে হচ্ছে এই যে তিন নাম্বার সাইজ, এটা তিন নাম্বার সাইজ, এখানে আপনি রোস্ট করলে একশো পিস রোস্ট করতে পারবেন অনায়াসে, একশো পিস রোস্ট।
ওকে, আচ্ছা তিন নাম্বার সাইজ একশো পিস, মানে হচ্ছে পঁচিশটা মুরগি।
জি দেখেন থিকনেস দেখেন, ভিতরের খাড়া দেখেন, ঠিক আছে, দেখেন কত হেভি।
আচ্ছা আচ্ছা, দেখেন কত বড়, ওরে হ্যাঁ অনেক হেভি।
এটা দাম হচ্ছে ভাই তিন নাম্বার মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, এত বড় হাড়ি।
তিন নাম্বার সাইজ কত? মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এত বড় হাঁড়ি, দেখেন এটা নর্মাল হাঁড়ি কিনতে হলে তো এক হাজার টাকা লেগে যায়।
ভাই ভাই
হ্যাঁ
আজকে আমার খবর আছে।
আরে
চার নাম্বার রোস্ট প্যান ভাই, চার নাম্বার রোস্ট প্যান এই যে দেখেন ডাবল রিপিট, কত মোটা, ভিতর কত জায়গা দেখেন, দেড়শো পিস অনায়াসে করতে রাখতে পারবেন।
হুম অনেক। এটা কটা রোস্ট হবে? এটা দেড়শো পিস রোস্ট হবে, চার নম্বর সাইজ।
জি, দাম হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কত হবে? ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে, দেখেন কত ওজন। আচ্ছা এখানেও গেল রোস্ট প্যান, এই হলো পাতিল।
এই হলো পাতিল ভাই, ভাই আগে সময় আমার পক্ষে দাম বলে দিচ্ছি আমি।
দেখেন আপনার ওঠাতে হবে না কোনটা কতটুকু, আমরা ভিতরটা দেখাই দিই।
আপনি দেখেন একটু ভিতরে দেখা দেন, অডিয়েন্স সহজে বুঝতে পারবে।
দেখেন অ্যালুমিনিয়ামের, আর থিকনেসটা দেখেন অনেক মোটা কিন্তু।
দেখছেন কাদা দেখেন কত মোটা হ্যান্ডেল, দেখছেন।
হ্যাঁ ওকে, এটা এক নাম্বার সাইজ দেখেন।
জি, এটা হচ্ছে ভাই এক নাম্বার। এখানে চাল করলে পঁচিশ কেজি থেকে তিরিশ কেজি করতে পারবেন, মাংস করলে চল্লিশ কেজি।
হুম,
দাম হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
চল্লিশ কেজি, আট হাজার পাঁচশো।
দুই নাম্বার, চাল করলে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি, মাংস করলে ষাট থেকে সত্তর কেজি, দাম হচ্ছে এগারো হাজার টাকা।
দুই নাম্বার, হুম, এগারো হাজার টাকা।
সবচেয়ে বড় বিগ সাইজ, চাল করলে চল্লিশ কেজি, মাংস করলে আশি থেকে একশো কেজি, দাম হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ওরে বাবা রে, এত বড় পাতিল। ওকে, তো দর্শক বন্ধুরা এটা অনলাইনে কিভাবে নেবে? দেওয়া যাবে তো? এত বড় জিনিস যাবে?
ভাই আমাদের প্রবাসী ভাইরা আছে যারা পুরো সেট নেয়, একেবারে ছোট থেকে নিয়ে পুরো সেট ভাই আমার লাগবে, কি করে বাড়িতে নিয়ে কান্দে সাজা রাখে সুন্দর করে, অনেক সময় বড় অনুষ্ঠান হয় তারা ইউজ করে ভাই।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
ভাই ছোট মাল্টিপ্যান গুলোতে আর বড় যেগুলো যে কোনো ট্যাগ নিবেন, যেহেতু বড় আইটেম ভাই মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। আমি পুরো অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের সব লোকেশনটা হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, উনআশি আশি নাম্বার দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় চোদ্দ নম্বর গলি।
আচ্ছা,
দুটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, তিনটি নাম্বার দেওয়া আছে।
আচ্ছা
আর এইটা নাম্বার দেওয়া আছে, হাতে লিখে এই নাম্বারটা অলওয়েজ আপনারা আমাদেরকে পাবেন, সেটা হোয়াটসঅ্যাপে হোক বা হচ্ছে ডিরেক্ট কলে হোক।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, আর
যে কোনো প্রোডাক্ট স্ক্রিনশট দিবেন, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
আর যে যেটা নেবেন অবশ্যই ভাইকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে বলবেন যে কত কেজি চাউলেরটা অথবা মাংস দিয়ে কিন্তু আমরা বুঝিয়ে দিছি।
জি, আমরা ওইভাবে একটা ধারণা আপনাকে দিয়ে দিব।
আর রোস্ট প্যানগুলো কিন্তু আমরা রোস্ট হিসেবে ধারণা দিছি আপনাদেরকে, ঠিক আছে।
জি জি।
তারপরে নাম্বার বলে দিছি, আপনারা নাম্বারও মেনশন করতে পারেন, ঠিক আছে। এইভাবে কিন্তু দেখে শুনে অনলাইনেও নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারেন। তো সরাসরি যারা আসবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বা মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এছাড়াও কিন্তু ইমন এন্টারপ্রাইজে অনেক অনেক ভিডিও আছে আমাদের চ্যানেলে, এছাড়াও দেখিয়ে দিচ্ছি এখানে কি কি পাচ্ছেন, এগুলো কিন্তু দেখে শুনে সংসার টুকিটাকি এ টু জেড প্রয়োজনীয় জিনিস কিন্তু পেয়ে যাবেন। তো ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্ত।